একবার একটা গ্রামে চলে এসেছি আজকে। প্রায় 2-3 ঘন্টা লেগেছে এখানে আসতে, গ্রামের জীবন যাপন দেখার জন্য। আঙ্কেল, আমার সাথে নিশি আছে। আজকে আমার গাইড হচ্ছে নিশি। নিশি আমাকে নিয়ে যাচ্ছে। নিশিকে গরু দৌড়ানি মারছে। ও, নিশি ভয় পেয়েছে। নিশি, takut kah?
Tidak. Ah, kawin dia lagi tu ah.
Ini lagi kawin. ও, ও, সুন্দর বাঁশির সুর শোনা যাচ্ছে কোথায়? সত্যি অনেক বৃষ্টি হচ্ছিল, বাইরে হতে পারছিলাম না। এক এক দিন এক এক অঞ্চলে চলে যাচ্ছি দেখার জন্য, গ্রাম্য জীবনযাপন দেখার জন্য, এখানের কালচারগুলো, ট্র্যাডিশনগুলো, ছোট ছোট ঘর, বাট ওদের ঘরগুলো আমার কাছে অনেক ভালো লাগে। Mana ini? এই যে ছোট ছোট দোকান, এই যে গরু নিয়ে চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসতেছে, যে যার মতো করে চলে যাচ্ছে। চারিদিকে পাহাড় কিন্তু, এই যে পাহাড়, চারিদিকে পাহাড়। আমি একটা দোকান খুঁজছিলাম কফি খাওয়ার জন্য। আমার গাইড নিশি আমাকে নিয়ে, নিশি, হাই। এই নিশি।
Ada jual rokok, Bu? Ada dah. Tu, belilah rokok tu ah.
Ada kopi kah?
Hah?
Ada kopi ke sini?
Ada kopi sini, Bu.
সন্ধ্যা হয়ে আসছে, চারিদিকে পাহাড়ি এলাকা কিন্তু এটা।
Ini kedai depan, mari. আমার গাইড টায়ার্ড হয়ে যাচ্ছে, আর আসতে চাচ্ছে না। আমি একটা কফি খাবো, চায়ের দোকান খুঁজতেছি, পাচ্ছি না। একটা দোকান আছে এখানে, দেখি। ছোট ছোট নারকেল গাছ, এখানে প্রচুর নারকেল থাকে। এই ছোট্ট একটা গাছ।
Makan dari Padang.
Bukan dipajang, dimakan ini keong.
Isinya dimakan, baru apanya matanya diambil.
Mami disuruh makan ini, dikasih duit lagi nggak mau.
Banyak tuh.
Mana?